ওপার বাংলা মিমি নয়, এবার দেশীয় নায়িকাদের নিয়ে নেচে চমক ছড়ালেন ঢালিউড কিং খ্যাত নায়ক Shakib Khan. সেই অনুষ্ঠানের একটি ছবি বিতর্কের জন্ম দিয়ে মুহূর্তেই ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। সাতই জুন শুক্রবার রাতে রাজধানীর একটি পাঁচতারকা হোটেলে আয়োজিত হয় ঢাকা ফ্যাশন ডে দুই হাজার চব্বিশ। অনুষ্ঠানে ভিন্নভাবে হাজির হন সাকিব। সেখানে র্যাম্পে হাঁটেন তিনি, সঙ্গে ছিলেন এক ঝাঁক নায়িকা। র্যাম্পে ঝলমলে পোশাকে সাকিবের সঙ্গে ছিলেন Pori Moni, বিদ্যা সিনহা মিম, পূজা চেরী ছিলেন সাবিলা নূর ও তানজিন তিশা। চিত্রনায়ক ইমনকেও দেখা গেছে ওই শাড়িতে। সেখানে মুক্তির অপেক্ষায় থাকা Toofan সিনেমার আলোচিত গান উড়োধুরা তেও নাচতে দেখা গেছে সবাইকে। তবে মঞ্চে নায়িকাদের নিয়ে র্যাম্পে হাঁটার আগেই ব্যাক স্টেজে সাকিবের সঙ্গে দেখা হয় পরিমনির। ঢাকায় চলচ্চিত্রের শীর্ষ নায়কের দেখা পেয়েই তাকে জড়িয়ে ধরতে দেখা যায় পরিমনিকে। আর আলিঙ্গনের সেই মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় দ্রুত। সাকিব পরিমনিকে একসঙ্গে দেখে দুইজনের ভক্তরাও বেশ উচ্ছ্বাস প্রকাশ করেছেন, আবার অনেকে সমালোচনাও করেছেন। বিষয়টা একটু বাড়াবাড়ি হয়েছে বলে মনে করছেন তারা, কারণ সাকিবের সামনে Toofan সিনেমা আসছে, সেই সিনেমার মুক্তির আগেই সাকিবের সমালোচনা হোক এটা চান না সাকিব ভক্তরা। আবার অন্যদিকে নায়িকা অপু বিশ্বাস ও বুবলি সাকিব পরিমনির জড়িয়ে ধরার বিষয়টা কিভাবে দেখছেন সেটাই ভাবছে দর্শকরা। আপনার কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।